আসসালামু আলাইকুম। আমরা গ্রাফস অফ ফাংশনের দ্বিতীয় পর্বে এসেছি। এখানে আমরা উদাহরণ 5টা দেখি কি বলছে যে f maps -2 -1 0 1 2 to R। তো f maps এখানে দিল রিয়েল নাম্বার, এই মানের জন্য রিয়েল একটা ফাংশন পাওয়া যাবে যেটি x plus 2 দ্বারা কি সংজ্ঞায়িত। তাহলে আমাদের তো কি ডোমেন বলে দিছে, ফাংশনের ডোমেন হচ্ছে -2 -1 0 1 2। তো f of x equals to x plus y equals x plus y ব্যবহার করে আমরা পাই, আমরা এখানে y বা রেঞ্জের মান বের করছি, y এর মান যে f of x y equal to লেখা যায়, তো এমনও লেখা যায় y। তো যাই হোক, আমরা -2 -1 0 1 2 বসালাম, বসালে এদিকে আমরা y এর মান পাবো। তখন -2 বসালে 0, -1 1, 0তে 2, 1-এ 3 আর 2তে 4, এই যে 2তে 4। এখন বিন্দুগুলো স্থাপন করব, যে f এর লেখ হচ্ছে এটা, তো f এর উপাদান বা বিন্দুসমূহ x y সমতলে স্থাপন করি, এটা হচ্ছে x, এটা হচ্ছে y, x y সমতলে স্থাপন করলে যেগুলো পাবো সেগুলো হচ্ছে কি আমার ফাংশনের লেখচিত্র। উদাহরণ 6 দেখি কি বলছে। উদাহরণ 6 বলছে f maps -2 -1 0 1 2 to R এবং f maps -2 সহ 2 পর্যন্ত টু আর। তো এই ফাংশন দুইটি f of x equals x square plus 1 দ্বারা কি হবে, সংজ্ঞায়িত হবে। তাহলে উভয় ফাংশনের লেখচিত্র চাইছে। তো এখানে ফাংশন কয়টা, দুইটা, এ একটা এ একটা। তো এই দুইটাই এই এক্স স্কয়ার প্লাস 1 দ্বারা সংজ্ঞায়িত হবে। তাহলে আগে এটা বসিয়ে দিই যে ফাংশনের ডোমেন দেওয়াই আছে, তো f of x equals x square plus 1, এখানে আমরা x এর জায়গায় বসাই। তো এখানে যখন x এর জায়গায় বসাইছি তখন y এর মানও পেয়েছি। তাহলে f এর লেখো বা বিন্দু সমূহ কি পাইলাম, এগুলা পাইলাম না, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে ঢুকালাম f এর জন্য। তো এখন f এর বিন্দু সমূহ x y x y সমতলে স্থাপন করি এবং লেখচিত্রটি এখান থেকে আমরা কি পেয়ে যাব। এখন আমরা আসি দ্বিতীয় অংশে, যে দ্বিতীয় অংশে কি বলছে। দ্বিতীয় অংশে বলছে না এই যে থার্ড ব্র্যাকেট দিছে, মানে -2 সহ 2 পর্যন্ত। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি -2 x হচ্ছে -2 থেকে সমান অথবা বড় অথবা 2 এর সমান অথবা ছোট। তো y equal to f of x equals x square plus 1। হ্যাঁ, এই সূত্রের সাহায্যে আমরা x এর মান বসাই -2 -1 0 1 2 এগুলোর মধ্যেই তো আছে। তো যখন এখানে -2 বসাবো, এই যে 5 এগুলো বসালে এগুলা পাবো, তখন y এর মানগুলো পাবো। এখন এই বিন্দুগুলা x y সমতলে স্থাপন করি, এটা x y সমতল না, এই x y সমতলে স্থাপন করার পরে ফাংশনের লেখচিত্র আমরা পেয়ে গেলাম।
তো 7 নম্বর উদাহরণে প্যারাবোলিক ফাংশনের কথা বলছে, প্যারাবোলা। তো এর জন্য এটা কি হবে যে f maps R to R, যেখানে f of x equals x square plus a সূত্র দ্বারা সংজ্ঞায়িত। তো এর মান দিল কি 0 প্লাস মাইনাস 2। তো ওয়াই কি, এখানে ওয়াইটা কি, ওয়াই হচ্ছে f of x equals x square plus a। কারণ এর মান 0 প্লাস মাইনাস 2 এর জন্য y equals x square, x square plus 2, x square minus 2। তো এখানে কি বলছে y equals to x square কি প্যারাবোলিক ফাংশন না? তো যেহেতু y equals x square একটি প্যারাবোলিক ফাংশন, সেক্ষেত্রে এগুলাও যথাক্রমে সেম হবে, শুধু উপরে নিচে 2 করে উপরে ও নিচে রূপান্তরিত প্যারাবোলিক ফাংশন বলে। তো এখানে যথাক্রমে একক উপরে একক নিচে রূপান্তরিত প্যারাবোলিক ফাংশন নির্দেশ করে লেখচিত্র অঙ্কন করা হলো। এটা প্যারাবোলা থেকে আসছে, parabolic function y equal to equals x square. তো 8 নম্বরে কি বলছে দেখি, 8 নম্বরে f of x x cube by 4 দেওয়া আছে, ফাংশনের লেখচিত্র ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো আমরা প্রদত্ত ফাংশনটা লিখবো। তো x এবং y এর মানের জন্য কিছু আমাদের বিন্দু দরকার, তো বিন্দুর জন্য x নিলাম এবং y হচ্ছে f of x এখানে নিলাম। তো x এর মানের জন্য আমরা কিসের মান পাবো, y এর মান পাবো বা f of x এর মান পাবো। সেগুলোকে আমরা কি করব, সেগুলো আমরা বিন্দুগুলো পেলাম, এখানে বিন্দুগুলো পেলাম, যেহেতু বলে নাই সেক্ষেত্রে ইনফিনিটি থেকে শুরু, ইনফিনিটিতে গিয়ে কি শেষ। তো এর মাঝখানে আমরা কিছু বিন্দু পেলাম না, ওই বিন্দুগুলোকে নিয়ে আমরা এখন ফাংশনটি লিখবো। তখন সেক্ষেত্রে এরকম তার একটা ফাংশন পাবো। তো ফাংশনের ডোমেনও হচ্ছে একটা রিয়েল নাম্বার এবং ফাংশনের রেঞ্জ এও একটি কি রিয়েল নাম্বার। এখন 9 নাম্বারে দেখি f of x root x minus 1 ফাংশনটির লেখচিত্র চেয়েছে এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো যখন এরকম root f of x root x minus 1 ফাংশনটি অবশ্যই ভিতরে যে মানটা থাকবে না, ওইটা অবশ্যই শূন্য সমান অথবা বড় হতে হবে রুটের মাঝখানে যা থাকবে। তাহলে -1 is greater than or equal 0 না, তো -1 দিয়ে উভয় পক্ষকে যদি যোগ, +1 দিয়ে উভয় পক্ষকে যোগ করলে x greater than or equal কি 1, এর জন্য বিদ্যমান। ওকে, তো এটা আশা করি বুঝছি। তাহলে তো এই শর্তে x ও x f of x এর কিছু মানের একটি তালিকা তৈরি করি। তাহলে এই শর্তে যদি আমরা x এ 1 বসাই, x এ যখন 1 বসাবো সেক্ষেত্রে কি এটা 0 আসতেছে, যখন 2 বসাবো তখন 1 আসতেছে, যখন 3 বসাবো তখন রুট আসতেছে, √2, যখন 5 বসাবো তখন 2 আসতেছে, কারণ 5 মাইনাস 1 4 আর রুট মানে 2। ওকে, তো ফাংশনটি 1, 0 2, 1 3, √2 5, 2 তে বিন্দুগামী ক্রমবর্ধমান, অবশ্যই বর্ধমান।
তো লেখচিত্র যখন আঁকবো তখন এরকম একটা পাবো। লেখচিত্র হতে পাই ফাংশনটির ডোমেন ডি অফ এফ কোথা থেকে শুরু হয়েছে? 1 থেকে, যেহেতু 1 সহ, এই যে 1 সহ না, এই জন্য থার্ড ব্র্যাকেট, এবং যেহেতু ইনফিনিটিতে শেষ, ইনফিনিটি তো কোনো শেষ হয় না, এর আগেই শেষ হয়, সেক্ষেত্রে ফার্স্ট ওপেন ব্র্যাকেট। আর রেঞ্জ কি? এফ অফ রেঞ্জ তো 0 থেকে শুরু না, যে 0 সহ এরপরে ইনফিনিটিতে শেষ, আর ডোমেন হচ্ছে 1 সহ ইনফিনিটিতে শেষ, এই যে, আর রেঞ্জ হচ্ছে 0 সহ ইনফিনিটিতে শেষ। তো উদাহরণ 10-এ দেখি f maps minus close interval -1, 1 close interval to R। তো f maps -1 1 to R ফাংশনটি f of x equals root 1 minus x square দ্বারা সংজ্ঞায়িত। তাহলে এখন আমাদের সমাধানটা করতে হবে। তো ধরলাম এটা x equal to যখন 0 হয় y equals to কি 1 হয়, বা x equals to যখন প্লাস মাইনাস হয় তখন y equals to কি হয়? 0 হয়। কারণ যেহেতু x square আছে সেক্ষেত্রে আমি মাইনাস নিলেও প্লাস আসবে, প্লাস নিলে তো প্লাসই আসবে, আর পরে তো মাইনাস হবে, 0 হয়। সুতরাং যেহেতু কি বলছে x এর মান তো বইলাই দিছে -1 হবে অথবা 1 হবে বা 0 হবে, এর মাঝখানে হবে -1 0 1, যেহেতু ক্লোজ ইন্টারভাল দিছে মানে সহ। তো একটা কি হতে পারে 0, আচ্ছা 0 নিলে y equals 1 হয়। আরেকটা কি হয় -1 বা +1, এই দুইটা নিলেই তখন রুট করলেও তখন y 0 আসে, কিন্তু x 0 নিলে তখন y 1 আসে। তা সেক্ষেত্রে সুতরাং প্রদত্ত ফাংশনটা কি -1 -1, 0, যেহেতু -1, 0 একটি বিন্দু, আরেকটা হচ্ছে 0, 1, 0, 1, -1, 0, 0, 1, আবার 1, কি 0, যেহেতু তিনটা বিন্দু পাইছি, তিনটা বিন্দু। তাহলে এটা আমরা কি পাইতেছি? বিন্দুগামী একটি অর্ধবৃত্ত হবে, যেহেতু অর্ধবৃত্ত পেয়েছি এখানে, সেক্ষেত্রে ফাংশনের লেখচিত্রটি অঙ্কন করা হলো। তো এই ভিডিও এ পর্যন্তই, পরের অংশে আসছি পরের অংশ নিয়ে। আল্লাহ হাফেজ।